সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদ বাগানে এত গাছে ফুল ফুটেছে, মনটা দেখে কিন্তু ভীষণ খুশি হয়ে গেল। আমার বন্ধুদের জানাই শুভ সকাল। গাছে যতটুকু ফুল মানে ফোটে, আমার কিন্তু এতটা ফুল লাগে না, অনেকই ফুল ফোটে। যতটুকু লাগে ততটুকুই আমি তুলি, বাকিটুকু গাছেই রেখে দিই। গাছে কিন্তু ফুল দেখতে বেশ ভালোই লাগে, তাই না? আগের বছর এই লেবু গাছটা নিয়ে এসেছিলো, এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ। আগের বছর একটা হয়েছিল, এবছর অনেকগুলোই হয়েছে, অনেকগুলো আবার ঝরেও গেছে, এই কটাই এখন দাঁড়িয়েছে। ছাদের থেকে নেমে এসে ভিডিওটা আর কন্টিনিউ করে উঠতে পারিনি, অনেক কাজ এর মধ্যে সেরে নিয়েছি। এখন এই যে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, এখন ঘড়িতে ওই 11:30 মতো বাজে। হাতে যেহেতু সময় আছে তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা সেরে নিই। এদিকে একটু ঝাল করবো বলে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পেঁপে দিয়ে মুসুর ডাল সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে এই যে ঝালের জন্য টমেটো কেটে রেখেছি, আজকে ডিম ভেজে নিয়েছি, ডিম ভেজে ঝাল করব। আলু টালু কিছু দেবো না, এমনি ঝাল করবো এটাকে। জানি না আজকে কোন দিকে সূর্য উঠেছে। মামসোনাকে এত বলতে হয় নাচ প্র্যাকটিস করার জন্য, একদম করতে চায় না। আজকে কিন্তু আমি আর কিছু বলিনি রাগ করে, নিজে থেকেই দেখি না প্র্যাকটিস করছে। ফোন ড্যাডির কাছ থেকে ফোনটা নিয়ে এসে মিউজিক দিয়ে প্র্যাকটিস করছে। সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, ভাত সকালবেলায় বানিয়ে নিয়েছিলাম। আসলে কী বলতো, বাবুর পরীক্ষা চলছে তো, তাই জন্যে ভাতটা সকালবেলায় করে নিয়েছিলাম। সকালবেলা ওরা খেয়ে গেছে। আর এইদিকে দুপুরের ভাত রয়েছে। আর এদিকে এই যে অনেক দিন পর বানালাম পেঁপে দিয়ে মুসুর ডাল। এই ডালটা খেতে বেশ ভালো, আর এই গরম পড়েছে, গরমে কিন্তু এটা শরীরের পক্ষে ভীষণ উপকার। আর সাথে একটু শশাও কেটে নিয়েছি, তার সাথে রয়েছে পোস্ত দিয়ে চিচিঙে ভাজা। ভীষণ ভালো লাগে আমার খেতে, কিন্তু পোস্তর দাম বলে খুবই কম, মাঝে সাঝে বানাই। আর এদিকে এই যে ডিম ভেজে ঝাল করেছি, আর তার সাথে কালকের একটু আমের চাটনি ছিল, সেটা নিয়ে নিয়েছি। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল একটু কচুরি খেতে, আজকে কচুরি বানাচ্ছি। আর আজকের কচুরিটা কিন্তু অন্যরকম, আজকে আর কোনো কড়াইশুঁটি নয়, আজকে বানাচ্ছি মাছের কচুরি। এই যে মাছের মশলাটা বানিয়ে নিয়েছি, আর এদিকে কচুরিগুলো করে নিচ্ছি। এক এক করে কচুরিগুলোকে পুর দিয়ে, আর হাতের সাহায্যে, বেশি বড় করছি না, হাতের সাহায্যেই কচুরিটাকে করে নিচ্ছি। এই মাছের পুর দেওয়া কচুরি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আমার তো ভীষণ পছন্দের একটা খাবার। এই কচুরিগুলো কিন্তু হাতে সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই করলে হবে না। আর দেখো কচুরিগুলো একদম কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আর এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এইগুলো এক এক করে তুলে নেব, আর বাকিগুলোকে ভেজে নেব। মাছের কচুরিটা খেতে এতটাই টেস্টি হয় কি বলবো বন্ধুরা, এটাকে শুধু শুধুও খাওয়া যায়, আবার এটাকে একটু টমেটো সস, তেঁতুলের চাটনি, টক দই, তারপরে ধনিয়া পাতার চাটনি দিয়েও খাওয়া যায়। আমি কিন্তু কোনোটাই নিইনি, আমার কাছে পাঁচমিশালি সবজির আচার ছিল, সেটাই নিয়ে নিয়েছি, সেটা দিয়েই খাচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছে। চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা সেখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।